বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি এটা চৌগাছা পৌরসভা অফিসের সামনে, প্রেস প্রেস ক্লাব চৌগাছার পাশেই। তো আমরা এখানে এসেছিলাম একটু চা খাওয়ার জন্য। তো আমি এখানে দেখতে পেলাম তো লেবু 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 তোয়ালি সব। তো প্রথমে ভাবলাম হয়তো এটা বাতাবি লেবুর ছোটো কোনো জাত হবে। তো পরে আবার এটাও ভাবলাম যে এইটা কাগজি লেবুর বড় কোনো জাত হবে। তো এখন এটা এর নাম জানতে পারলাম, এটা গোড়া লেবু। তো গোড়া লেবুর দেখেন এর যে সিস্টেম কত বড় হয়েছে দেখেন। হ্যাঁ, এটা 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 টেস্ট কেমন এর? ভালো। তো যাই হোক, এর টেস্টটাও নাকি ভালো, তবে বিট লবণ দিয়ে খেলে মনে হয় এর টেস্টটা আরও একটু বেশি ভালো লাগার কথা। তো আমি আপনাদের দেখালাম এত বড় বড় গোড়া লেবু আমাদের চৌগাছা আপনি পৌরসভার সামনে আসলে আপনারা পাবেন। দাম কত করে ভাই? একটু দামটা একটু বলে দিই। দেখেন এত বড় লেবু মাত্র পাঁচ টাকা পিস। তো যাই হোক, যদি কারো প্রয়োজন হয় এখানে আসেন, এসে পাঁচ টাকা দিয়ে একটা নিয়ে যান, খান। ধন্যবাদ সবাই, তোমাকেও ধন্যবাদ। হ্যাঁ, দেখি।